নমস্কার বন্ধুরা, মামুনস কিচেনের নতুন আরেকটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি Mutton Fat Curry বা খাসির মাংসের চর্বির কারি। রেসিপিটি খুবই সহজ, যারা খাসির মাংস খেতে পছন্দ করেন তাদের আশা করছি রেসিপিটা ভালোই লাগবে। খুব সহজে এই রান্নাটা তৈরি করে নেওয়া যায়। রান্নাটা দেখে যতটা রিচ মনে হচ্ছে এটাতে কিন্তু ততটাও বেশি তেল মশলা নেই। আসলে মাটনের ফ্যাটটা থেকে এতটাই পরিমাণে তেল বেরিয়েছে যে রান্নাটা দেখতে প্রচণ্ড রিচ লাগছে, কিন্তু এতটা তেল মশলা এর মধ্যে দেওয়া নেই। আর আপনারা এই মাটনের ফ্যাটটা যে কোনো মাটনের দোকানে আলাদাভাবে কিনতে পেয়ে যাবেন। রান্নাটি শুরু করার আগে প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন। এখানে দেখুন আমি 400 গ্রাম মাটনের ফ্যাট নিয়ে নিয়েছি বা চর্বি নিয়ে নিয়েছি, যেটাকে আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। আলুটাকে লবণ হলুদ দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। তাহলে আলুটা অনেকটা সিদ্ধও হয়ে যাবে, একই সাথে ভাজাও হয়ে যাবে। আপনারা চাইলে চর্বিটাকে আগে ভেজে নিয়ে তারপরে ওই চর্বির তেলেই আলুটাকে ভেজে নিতে পারেন। তবে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়েছি এর মধ্যে, টেস্টটা অনেক বেশি এতে ভালো হয়। আলুটাকে ঢাকা চাপা দিয়ে দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেব। আমি আর কোনো রকম তেল এর মধ্যে ব্যবহার করব না। এবার এই তেলের মধ্যেই ডুমো ডুমো করে কেটে রাখা মাংসের চর্বিগুলোকে দিয়ে দিচ্ছি, যেটাকে আমি 1 থেকে 1.5 মিনিট হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। চর্বিটাকে কিন্তু বেশিক্ষণের জন্য কড়াইয়ে রাখা যাবে না, 1 থেকে 1.5 মিনিট ভেজেই তুলে রাখতে হবে, নাহলে কিন্তু এটা পুরো গলে গিয়ে তেলের মতো হয়ে যাবে। 1-1.5 মিনিট হয়ে গেছে, আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। এবার একটা মশলা বানিয়ে নেব। মিক্সির জারের মধ্যে 3 টুকরো আদা নিয়ে নিয়েছি, 7-8 কোয়া রসুন নিয়েছি, 1 স্পুন গোটা জিরে নিয়েছি এবং 3টে শুকনো লঙ্কা। সব কিছুকে জল দিয়ে ভালো করে একটু পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তাতেও টেস্টটা আরও বেশি ভালো হবে। এবার কড়াইয়ে যে চর্বি ভাজা তেলটা ছিল সেখানে আমি সামান্য একটু গোটা জিরে, গোটা গরম মশলা এবং একটি তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। সব কিছু দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আগের থেকে আমাদের বেটে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে খুব ভালো করে 3-4 মিনিট ধরে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একদমই রঙের জন্য দেওয়া, আপনারা চাইলে নাও দিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ অবধি না মশলা থেকে তেল ছেড়ে আসে।
দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি প্রথমে দিইনি, তাহলে টেস্টটা একটু অন্যরকম হয়, কিন্তু পেঁয়াজটা যদি এরকম মশলাটা কষাতে কষাতে দেওয়া হয় তাহলে পেঁয়াজটা খুব ভালোভাবে মিশে যায় এবং টেস্টটা খুব ভালো আসে। তো দেখুন ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট পরে ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি পেঁয়াজটা অনেকাংশেই গলে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আবারও 2 মিনিট মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা যদি বেশি ঝোল খেতে চান সেই রকম বুঝে জলটা দেবেন। আমি খুব বেশি ঝোল করব না, সেই জন্য জলটা কম পরিমাণে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মিনিট 5-7 মতো রান্না হতে দেব। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখাচ্ছি আলুগুলো দেখুন অনেকটাই গলে গেছে। এবার এই অবস্থায় আমি ভেজে রাখা চর্বিগুলো দিয়ে দেব। মনে রাখবেন চর্বিটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, মিনিট 2-3 মতো রান্না করেই নামিয়ে ফেলতে হবে। চর্বিটা দিয়ে আমি ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। তারপরে নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের চর্বির কারি বা Mutton Fat Curry. আপনাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন একটা, বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনাদের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সার্ভ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।